এটা টাইপের মধ্যে।
এটা ভাই স্টাইপের ছোট বাচ্চাদের জন্য প্যান্ট, এটা খুব সুন্দর কাপড়টা, এক্সপোর্ট কোয়ালিটির কাপড় সব।
হুম আচ্ছা, এটা রেট কত পড়বে?
এটা মাত্র দশ টাকা।
ওকে, এখানে দেখছি মেয়েদের প্যান্ট, এই যে মেয়েদের প্যান্টগুলো কত করে ভাই?
হ্যাঁ, মেয়েদের প্যান্ট। এই যে এই যে মেয়েদের প্যান্টগুলো, এটার মধ্যে হবে ডিভাইডার সিস্টেম, ফিতাওয়ালা, ঠিক আছে।
হুম ডিভাইডার সিস্টেম না, ফিতাওয়ালা, রেট কত?
এটা হলো মাত্র পনেরো টাকা করে।
পনেরো টাকা। এটা এটা একই রেট, একই রেট নাকি?
জি, এটাও এক রেট,
একই রেট, জাস্ট এটা হচ্ছে নিচে আপনার কুচি দেওয়া, আর এটা নিচে এক্সট্রা একটা আপনার ডিভাইডার একটা পাইপিং আছে আর কি।
কুচি করা এবং কুচির সাথে ডিভাইডার রশি করা। জি, এরপরে দেখবে প্যান্টের যে আরেকটা মাল, এটা যারা শোরুমে বিক্রি করে শোরুম কোয়ালিটির জন্য হবে।
ওকে, হুম একদম বল পেন, এটা হচ্ছে quality full ball pen আর কি, হাত থান কাটা কাপড় মনে হচ্ছে।
হ্যাঁ, বল pant, quality full pant, ঠিক আছে। অরিজিনাল থান কাটা কাপড়ের মাল, এগুলো এরকম বারোটা কালার হবে।
হুম এগুলো রেট কত পড়বে?
এটার মধ্যে কোনো এগারোটা কালার হবে না, বারোটা কালার হবে।
হুম আচ্ছা, এটা রেট কত?
এগুলো আলাদা কোয়ালিটির মাল। এগুলা এগুলা পড়বে ভাই মাত্র আট টাকা পিস।
আট টাকা পিস।
হ্যাঁ, আট টাকা কয়েক পয়সা আর কি, একশো টাকা ডজন।
হুম একশো আট টাকা সামথিং পড়ে আর কি।
হ্যাঁ, আট টাকা সামথিং।
আচ্ছা, আর এই যে এটা, এটা হুম
এই যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মেয়েদের একটা ডিভাইডার প্যান্ট।
হুম হুম
এটার মধ্যে চারটা সাইজ, চারটা সাইজ মিলে আমরা বান্ডেল করছি যেন কেউ না ঠকে।
আচ্ছা আচ্ছা, এই যে চারটা সাইজ মিলে বান্ডেল করছে।
এই চারটা বান্ডেল একসাথে, অনেক সময় যে ভুলে একটা সাইজ ডাবল চলে যাবে এরকম কোনো সুযোগ নেই।
হুম হুম সুযোগ নাই আর কি। অনেক গুছানো ভাইদের দোকানটা, আমি এখানে এত গুছানো দোকান দেখি নাই।
আমরা মালগুলো এই যে হ্যালো প্যান্ট,
আচ্ছা, এখানে একটা এখানে একটা সুন্দর লেস লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনার।
হ্যাঁ, এটাকে অনেকে হ্যালো প্যান্ট বলে।
হ্যালো প্যান্ট, হ্যালো কুচি বলে অনেকে। এটা রেট কত ভাই?
হ্যাঁ, হ্যালো, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি,
ওকে, তারপরে এই প্যান্টটা
তারপরে যেটা দেখতেছেন, এটা মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা
হুম বারো টাকা পঞ্চাশ পয়সা, একশো পঞ্চাশ টাকা ডর্জন।
ডজন।
এটা কিন্তু কালার ওয়াইজ থাকবে, দুইটা কালার থাকবে, দুইটা তিনটা কালার থাকবে।
বিভিন্ন কালার হবে, এই যে চারটা সাইজ হবে একসাথে আমরা রেখে দিচ্ছি এগুলো।
আচ্ছা, চারটা সাইজ। এই দেখেন, এটা ছোট, এটা মাঝারি, এটা একটু বড়, এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ। একদম ভাইরা কিন্তু বুঝাই দিছে, হ্যাঁ, কোনো লুকোচুরি নেই। ওকে, তো এখানে দেখেন, এখানে কিন্তু প্যান্টের স্টকটা কিন্তু এভাবে করা আছে। এছাড়াও তাদের এখানে প্যান্ট ছাড়াও টি শার্ট, পোলো শার্ট এবং বিভিন্ন ধরনের টপসের কালেকশন আছে। সব মিলিয়ে আপনারা পাঁচ হাজার টাকার অর্ডার করলেই কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
দেখাচ্ছি এই যে মেয়েদের টাইস, টাইস।
মেয়েদের টাইস, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা একটা টাইস, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার।
জি,
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো, এগুলো রেট কত ভাই?
এগুলো রেট দিছি ভাই মাত্র আমরা পঞ্চান্ন টাকা করে, মাত্র পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা করে।
কত বড় সাইজ, পঞ্চান্ন টাকা।
ওকে, হুম ওকে,
এটা চারটা সাইজ হবে এভারেজ রেট এটা। এরপরে দেখাচ্ছি আমরা এই যে এরকম বড় মেয়েদের টাইস, বড় মেয়েদেরটা এটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম বড় মেয়েদের টাইস, এগুলো রেট কত? মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন, এটা বড় মেয়েদের টাইস পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা, রং কষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং সেলাই হবে সব চেন সেলাই, তিন সেলাই পলি করা মাল।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে আমরা কোন কালেকশন দেখবো ভাই?
তারপর টপস। তারপর দেখাচ্ছি ভাই এই যে স্পোর্টসের এবং এটা জি জি পাতলা কাপড়েরটা, এটার মধ্যে মোটা কাপড়েরটাও আছে।
শর্ট প্যান্ট, এটা হচ্ছে পাতলা কাপড়েরটা নাকি মোটা কাপড়েরটাও আছে? হুম
এটার মধ্যে আমাদের কাছে এরকম ভাবে ট্রাউজার সহ আছে। জাস্ট এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে অনুমান করার জন্য যে আমাদের কাছে স্পোর্টস আইটেম আছে, এটা জানার জন্য।
জাস্ট অনুমান করার জন্য। এটা রেট কত? এটা রেট কত?
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, তারপরে পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন রেটের আছে নাকি?
জি, জি জি, বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
ওকে ওকে,
তারপর দেখাচ্ছি ভাই যে বাচ্চা ছেলেদের খুব সুন্দর গেঞ্জি স্টিকার করা হবে।
বাচ্চা ছেলেদের গেঞ্জি, এখানে একটা স্টিকার প্রিন্ট আছে। এগুলো রেট কত ভাই স্টিকার প্রিন্টগুলো?
এগুলো ভাই পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা। এটা সবচেয়ে ছোটো সাইজটা।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এটার বড় আরো দুইটা সাইজ আছে, এটা মোট তিনটা সাইজ,
এটা উপরে একটা না দুইটা? দুইটা সাইজ আছে, নোট তিনটা সাইজ হবে, পঁচিশ টাকা এভারেজ।
পঁচিশ টাকা এভারেজ।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে দেখাচ্ছি এই যে ছেলেদের কিছু গেঞ্জি, এই যে এটার মধ্যে এটাও সবচেয়ে ছোট সাইজ, এর মধ্যে আর বড় আরো দুইটা সাইজ হবে।
হুম, আচ্ছা, এগুলো রেট পড়বে কয় টাকা?
এটা বিশ টাকা।
বিশ টাকা পিস পড়বে।
এই যে এটার বড়টা দেখাচ্ছি, এটা তিনটা সাইজ, এভারেজ তিনটা সাইজ।
হুম,
এই যে এটা
এবারে তিনটা সাইজ, রেট পড়বে বিশ টাকা।
বিশ টাকা, এটা হচ্ছে বড়,
তো আপনাদের টি শার্ট হচ্ছে বিশ টাকা থেকে শুরু আর কি, ছেলে বাচ্চাদের।
বিশ টাকা থেকে শুরু। জি জি।
ওকে, তারপরে কোন টি শার্টটা দেখবো আমরা?
এরপরে দেখছি আমরা দেখাচ্ছি আমরা বড়দের টি শার্ট, বাচ্চা থেকে শুরু করে একবারে একবার বড়দের পর্যন্ত আছে। যেমন আমাদের মতো সাইজ যারা আছে এরকম একবার বড়দের পর্যন্ত আছে।
হুম হুম,
এই হচ্ছে বড়দেরটা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো রেট কত?
এই যে বড়দেরটা রেট দিচ্ছি আমরা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় বড়দের।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, সর্বোচ্চ কম দামে পাচ্ছেন বড়দের টি শার্ট মাত্র চল্লিশ টাকায়, বাচ্চাদের টি শার্ট মাত্র বিশ টাকায়। ওকে, তারপরে ভাই
তারপরে এরকম আমাদের কাছে জার্সি আছে
জার্সি আইটেম আছে, ইন্টার মায়ামির জার্সি দেখতে পাচ্ছেন, প্রচুর চলতেছে এই মালটা, সব দোকানেই পাওয়া যায়। এই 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 জার্সিটা রেট কত এটা?
এবং আল হিলাল আছে। এই জার্সিটার রেট ভাই বড়দেরটা হলো ষাট টাকা, আর ছোটদেরটা আছে পঞ্চাশ টাকা।
হুম, আর ছোটদেরটা? আর এই যে আপনার আল হিলাল নাকি? হুম, একই রেটে দিচ্ছেন না?
আল হিলাল মিয়ামি একই রেটে দিচ্ছি আমরা, একই রেটে দিচ্ছি।
ওকে, তারপরে কোন গেঞ্জি? এই প্যাকেটের মধ্যে কি গেঞ্জি রাখছেন?
তারপরে এরকম এই যে প্যাকেটের মধ্যে কিছু শোরুম কোয়ালিটির গেঞ্জি আছে দেখাচ্ছি।
হুম,
এই যে কলারওয়ালা আছে, গুলগোলা আছে, এই যে গুলগোলা গুলো দেখাচ্ছি।
আচ্ছা, গোলগলাগুলো রেট কত ভাই?
গুলগোলা গুলো রেট ভাই পঁচাশি টাকা থেকে শুরু, একটু শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা,
আর যেটা দেখাইলাম চল্লিশ টাকাটা খোলাটা, ওইটাও আছে খোলা মাল।
হুম হুম, ওইটা একটু খোলা মাল আর কি, সোজা কথা।
এই যে খুলে একটা দেখাচ্ছি। আমাদের দোকানে ভাই ব্যবসা নিয়ে কোনো নয় ছয় নেই, লুকোচুরি নেই, যা আছে আমরা দেখাই দিই সব কাস্টমার।
হুম, আচ্ছা, এটা দেখেন কত সুন্দর শেপের একটা মাল, প্রাইস পড়বে কত ভাই?
মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায়, অনেক ভালো, এবং জিএসএমও কিন্তু ভারী। আচ্ছা, আর পোলো শার্ট কত টাকায় ভাই?
যে পোলো শার্টটা দেখাচ্ছি, এই পোলো শার্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটির মাল, খুবই ভালো কোয়ালিটির মাল দেখাচ্ছি, দেখেন।
হুম, দেখি আমরা,
এই যে সামনে পিছনে একই রকম কাপড়, কাপড়ও খুবই সুন্দর, চায়না কাপড়।
এই যে সামনে পিছে একই রকম কাপড় থাকবে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত?
এটা একশো চল্লিশ টাকা মাত্র, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকায় আপনারা নিতে পারবেন। অনেক কোয়ালিটি ফুল এটা, হাতার মধ্যে কালার কফ একদম ম্যাচিং আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হাতার মধ্যে কফ করা হবে।
এইগুলোর মধ্যে তো আরো অনেক কোয়ালিটি আছে নাকি?
জি জি, বিভিন্ন কোয়ালিটি হবে।
আশি টাকা, নব্বই টাকা বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, এর মধ্যে আমাদের, হ্যাঁ এগুলা হচ্ছে বাচ্চাদের।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের? এই বাচ্চাদের একটা প্যাকেটিং খুলে দেখান তো আমাদেরকে। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে কি দেখবো?
তারপরে এই যে গেঞ্জির মধ্যে আমাদের কাছে এই জায়গায় পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের মাল দেওয়া যাবে, আছে আমাদের কাছে বিভিন্ন রকম স্টক কোয়ালিটি মাল আছে, দেওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নেই। তারপরে কোন কালেকশনগুলো দেখবো আমরা ভাই?
এরপরে দেখাচ্ছি ভাই মেয়েদের খুব সুন্দর সুন্দর ফ্রক।
ফ্রক কালেকশন নাকি?
এই যে দেখেন কত সুন্দর ফ্রক,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই প্রাইস কেমন এই ফ্রকগুলো?
এগুলো আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় এই ফ্রক।
চল্লিশ টাকা এই ফ্রক, বলেন কি ভাই? মাল্টি থাকবে নাকি? একটা লাগা আর একটা মিল থাকবে না?
হ্যাঁ হ্যাঁ,
পিছনের গুলো দিক দেখি কেমন, সামনেগুলোতে দেখলাম।
এই যে দেখেন, এই পিছনে গুলো দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে মাত্র চল্লিশ টাকায়, বিভিন্ন সাইজ ডিজাইনের কালারের হবে,
এই যে দেখেন, আচ্ছা উল্টায় উল্টায় দেখান এক একটা। চল্লিশ টাকা এই ফ্রকগুলো পাচ্ছেন ভাই, ঠিক আছে? চল্লিশ টাকা এর চেয়ে ভালো কি হবেন? যেটা একটু গর্জিয়াস সেটা এক দেড়শো টাকা দুশো টাকা সেল করবেন, যেটা একটু কম গর্জিয়াস সেটা মনে করেন একশো টাকা বা পঞ্চাশ টাকা সেল করলেন।
মাত্র চল্লিশ টাকা। দেখেন এই যে কাজ করা পর্যন্ত আছে, বিভিন্ন রেটের মাল।
চল্লিশ টাকা। এটা আপনারা নিয়ে একটু প্যাকেটিং করে নেবেন। আপনারা যে সকল খুচরা দোকানদার ভাইরা নেবেন তারা একটু প্যাকেট করে নিলে আপনারা কিন্তু এটা বেশি দামে সেল করতে পারবেন।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফ্রক এগুলা, শুরু থেকে শেষ পর্যন্ত মাল।
হুম হুম মাত্র চল্লিশ টাকা পাচ্ছেন। এগুলো ভাই এক বান্ডিল একটাই সাইজ।
না, এক বান্ডেলের মধ্যে ভাই তিনটা সাইজ করে আমরা দিচ্ছি ব্যবসায়ীদের সুবিধার জন্য, যেন একটা বান্ডেল নিলেও সে সব ধরনের কাস্টমারকে দিতে পারে, হ্যাঁ ম্যানেজ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, সব ধরনের কাজ, একটু ছোট বড় কাস্টমার আসলে যাতে ম্যানেজ করে দিতে পারে আর কি। ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাচ্ছি ভাই এই যে আরেকটা ফ্রক, এটা এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি কাজ করা হবে।
এমব্রয়ডারি সবগুলো কি একই কোয়ালিটি থাকে, একই একই টাইপের থাকবে?
হ্যাঁ এগুলা মোটামুটি এরকমই হবে।
একটু দেখি আমরা ভাই উল্টায় উল্টায় দেখি একটু।
দেখাচ্ছি এই যে এটা হবে মাত্র সত্তর টাকা করে, এটা বড় মেয়েদের একটু দেখাচ্ছি।
আচ্ছা, হুম, সত্তর টাকা। দেখি একটু আমরা সাইজটা।
এই যে দেখেন এটাও এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, একই কোয়ালিটির মাল হবে এগুলা।
আচ্ছা ওকে, হুম,
দেখাচ্ছি এই যে দেখেন।
আচ্ছা, যেটা আবার বলতেছি, যেটা একটু গর্জিয়াস সেটা একটু বেশি দামে বেচবেন, যেটা একটু কম গর্জিয়াস সেটা একটু কম দামে বেচবেন আর কি। তাহলে আপনার এভারেজে একটা ভালো লাভ থাকবে ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেখবো আমরা?
তারপরে দেখাচ্ছি এরকম বাচ্চাদের এই সমস্ত ফ্রকের মধ্যে বাচ্চাদের কিছু কালেকশন, যেটাকে বলে পরি ফ্রক।
পরি ফ্রক।
খুব সুন্দর বাচ্চাদের পরি ফ্রক।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু খুবই সুন্দর একটা কাজ।
জি
এগুলো রেট কত ভাই?
এটা দিচ্ছি ভাই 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 আমরা মাত্র পঁচাত্তর টাকা।
ওয়াও, অবিশ্বাস্য, আনবিলিভেবল রেটে দিচ্ছে মাত্র পঁচাত্তর টাকা। এটা সদরঘাট যা ধরলেই দেড়শো টাকা লাগবে, ঠিক আছে? এগুলোর মধ্যে তো ভাই বান্ডিল করা থাকবে নাকি?
জি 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 বান্ডেল করা থাকবে সব।
এই সেম এই যে এই যে এই প্রোডাক্টগুলো একই টাইপের তো বান্ডিল থাকবে না?
হ্যাঁ আমি একটা বান্ডেল দেখাচ্ছি,
ওকে, একটা বান্ডিল অবশ্যই দেখান আমাদেরকে।
একটা বান্ডেল আমরা দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে হ্যাঁ ছয় পিসের বান্ডেল, সবগুলো বান্ডেলই এই যে দেখেন কাজ করা।
আচ্ছা, ছয় পিসের বান্ডিল নাকি? আলাদা আলাদা কালার থাকবে নাকি?
জি জি বিভিন্ন কালার হবে, কমসে কম তিনটা চারটা কালারের হবে।
আচ্ছা, পঁচাত্তর টাকায় নিয়ে যদি দেড়শো টাকা করে সেল করেন তাও কিন্তু শতভাগ লাভ। ওকে, তো যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করবেন। আচ্ছা, তারপরে এই দেখেন,
তারপরে যে দেখাচ্ছি বাচ্চাদের গরমের জন্য খুব চলে, খুব কিউট একটা মাল।
হুম হুম, কিউট একটা, আসলেই কিউট। এগুলো রেট কত?
এগুলা দিচ্ছি ভাই আমরা একবারে সীমিত রেটে, এটা দিচ্ছি মাত্র আমরা পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা প্যান্ট সহ, এমব্রয়ডারি কাজ করা, কুচি করা মাল।
পঁয়ষট্টি টাকায়। ওয়াও, অসাম। প্যান্ট সহ, হুম হুম, এবং ট্যাঙ্ক টপ, এটা একটা ট্যাঙ্ক টপ আর কি। ওকে, তারপরে এই যে এই কালেকশনটা ভাই, এই কালেকশনটা, হুম, এটা রামপার সিস্টেম, এই Romper system.
জি এরপরে যেটা দেখাচ্ছি এটাও হান্ড্রেড পার্সেন্ট স্টোন কোয়ালিটি রামপার সিস্টেম।
এই রামপারটা রেট কত ভাই?
রামপারটা রেট ভাই একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু কোয়ালিটি ফুল মাল।
এটার মধ্যে চারটা সাইজ হবে। এটা হলো ছোটটা, এর চেয়ে বড় সাইজ।
হ্যাঁ, চারটা ষোলো আঠারো বিশ বাইশ এরকম।
জি জি জি।
আচ্ছা, ষোলো আঠেরো বিশ বাইশ চারটা সাইজ হবে। আপনার এই মালটা কিন্তু নিতে পারেন, খুবই গর্জিয়াস একটা মাল।
তারপরে ছেলেদের
ছেলে বাচ্চাদের ম্যাগি সেট, এটা মনে হয় একটু রেট কম না ভাই?
জি জি, এটা মাত্র ষাট টাকা।
এটা কত রেট? এটা কি দুই চার ছয় আট নাকি দুই চার ছয়?
দুই চার ছয় আট।
আচ্ছা, চারটা সাইজ ষাট টাকা, ঠিক আছে, বেচতে পারবেন এক দেড়শো টাকা।
জি।
ওকে, তারপরে কোন কালেকশনটা দেখবো ভাই?
তারপর ভাই এই যে ছেলেদের আরেকটা গেঞ্জি, এটা জি গেঞ্জি সেট, একটা গেঞ্জি,
ছেলেদের একটা গেঞ্জি সেট। ভাই যেভাবে ডিসপ্লে করছে আপনারা ঠিক সেভাবে ডিসপ্লে করার চেষ্টা করবেন, ঠিক আছে?
এটা দিচ্ছি মাত্র আমরা একশো টাকা।
হুম,
এটার মধ্যে চারটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাঝার সাইজ, আর বড় আছে আর ছোট আছে।
এর বড় একটা আছে, ছোট একটা আছে।
জি।
ওকে, তারপরে আরেকটা আরেকটা মনে হয় ফ্রক সেট না ভাই?
তারপরে যে মেয়েদের একটু হ্যাঁ হ্যাঁ কটন বোর্ডের নিচে লেস করা কটন বোর্ডের ফ্রক।
আচ্ছা, নিচে লেস করা, নিচে আপনার একটা আলাদা পাজামা আছে, একদমই যে আপনার চোদ্দো ষোলো সাইজ এগুলো না?
হ্যাঁ জি জি, এটা দিচ্ছি ভাই মাত্র আমরা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায় লেস করা।
এগুলো রেট কত পড়বে? মাত্র পঁচাশি টাকা এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। সো খুবই কম দামে আপনারা ফরক, রামপার এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও তাদের কাছে আবারও বলছি অসংখ্য আইটেম আছে, সব মিলিয়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ওকে, তারপর এই হচ্ছে আরেকটা দেখেন টপসের মধ্যে নাকি স্কার্ট।
এই যে আনকমন একটা স্কার্ট দিচ্ছি আমরা, হ্যাঁ স্কার্ট, এটা স্কার্ট সেট,
আচ্ছা, স্কার্ট সেট, এগুলো রেট কত ভাই?
এটা দিচ্ছি ভাই আমরা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা
একশো পঁয়ত্রিশ টাকা। অনায়াসে অনায়াসে আড়াইশো টাকা এক দামেও যদি বিক্রি করেন আড়াইশো টাকা সেল করতে পারবেন এই মালটা বর্তমান বাজার অনুযায়ী।
স্কার্ট সেট। এই যে ভাই আমরা দেখাচ্ছি যে আমাদের টপসের কালেকশন।
টপসের কালেকশন, তো ভাই টপসের কতগুলো কালেকশন আছে আপনার কাছে?
ভাই টপসের আমাদের কাছে অনেক কালেকশন আছে, এর মধ্যে আমরা অল্প কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাইবো, সব ডিজাইন তো দেখানো সম্ভব হচ্ছে না।
হুম, আচ্ছা, এটা হচ্ছে প্রবাদ প্রজাপতি করা আছে, আর তারপরে আরো কয়েকটা ডিজাইন হবে নাকি?
জি, এর মধ্যে কালার হবে ছয়টা, ছয়টা কালারের মধ্যে ডিজাইনও ছয়টা হবে। কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র ষাট টাকা করে ভাই, সাইজ হবে ভাই চারটা।
ষাট টাকা। এটার মধ্যে সাইজ কয়টা আছে? চারটা সাইজ আছে, প্রাইস হবে ষাট টাকা করে।
জি, মাত্র ষাট টাকা করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
ওকে, হুম হুম
এরপরে দেখাচ্ছি আবার এই যে এটাও, এটার মধ্যে একই রকম এরকম ভাবে প্রিন্ট চেঞ্জ হবে, কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে।
হুম,
এটারও ছয়টা কালার।
আচ্ছা, এটা রেট কত পড়বে?
এটা দিচ্ছি পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকা করে। ওকে, হুম
এরপরে যেটা আছে এরকম ভাবে এমবোজের মধ্যে স্টোন বসানো, ঠিক আছে, এটাও দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকা, চার সাইজের মাল, ছয়টা কালার।
হুম, পঁয়ষট্টি টাকা করে, চারটা সাইজ এভারেজে পঁয়ষট্টি টাকা, ছয়টা কালার হবে এবং আপনার ছয়টা ডিজাইন হবে, বারো পিসের বান্ডিল হবে।
জি, ছয়টা ডিজাইন হবে। এরপরে দেখাচ্ছি এই যে আরেকটা মাল, আরি কাজ করা, খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আরি কাজ করা।
হুম, আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা করে আরি কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটু ভালো মানের মধ্যে আশি টাকা করে। এটা একটু দামের মধ্যে, এটা নতুন ডিজাইন আসছে তো, অনেক চমৎকার একটা মাল। আচ্ছা
এরপরে এরকম ভাবে বড়দের পর্যন্ত আমাদের কাছে টপস আছে।
আচ্ছা, এই বড়দের টপসটা কত প্রাইস ভাই?
বড়দের টপসটা দিচ্ছি ভাই মাত্র আমরা পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা আর একটু কমে পাওয়া যাবে, বাট ওটা সাইজটা একটু ছোট থাকে আর কি।
হ্যাঁ, সাইজটা একটু ছোট হবে, এটা সাইজটা একটু বড় হবে এবং কাপড়টা একটু ভালো হবে।
হুম, ইনশাল্লাহ। ওকে, এছাড়া কিন্তু আরও টপসের কালেকশন এখানে আরও আছে, বাট আপনারা সেগুলো দেখতে চাইলে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপে নক করবেন।
পরে ভাই যে আর সামনে রমজান মাস, ঈদের সিজন, আসন্ন রমজান মাস মুসলিম দেশে আমরা তাদের জন্য টুপি রাখছি, সবার জন্য টুপির প্রয়োজন হয়।
হুম, আচ্ছা আচ্ছা, টুপি, এই যে এইটা মনে হয় সবচেয়ে কম দামি না ভাই?
জি জি, এটা বিশ টাকা পিস।
এটা কত টাকা পিস? বিশ টাকা পিস হচ্ছে পাইকারি দাম।
জি জি, এই যে আমার মাথায় পরা এটা, এটা কিনতে গেলে পঞ্চাশ টাকা লাগে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডর্জন।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা ডর্জন। এই যে এগুলো আছে আবার, এই যে হাট, এটা দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আর এই হার্ডি হার্ডিটা, আচ্ছা, এটা কি আপনার আশি নব্বই টাকা সেল করা যায়?
অনায়াসে একশো টাকা বিক্রি করা যায় অনায়াসে।
একশো টাকা নাকি?
হুজুররা এগুলো ব্যবহার করে মূলত দেখাচ্ছি, এই যে বড় টুপি, এগুলো অনায়াসে একশো টাকা বিক্রি করা যায়।
হুম, এটা কি, এটা কি সাইজ আছে ভাই? এটা কি সাইজ আছে?
জি জি, আমাদের এটা বড় সাইজ, বড়দের মাথার সাইজ এটা।
ওকে, হুম হুম, মানে এটা কি আরো কোনো ছোট বড় সাইজ আছে কিনা সেটা জিজ্ঞেস করছে।
জি জি, দুই সাইজের বড়।
দুই সাইজের মাল নাকি?
জি
ওকে, তারপরে ক্যাপও তো আছে দেখা যায় ভাই।
জি জি, এই যে এরকম ইয়াং জেনারেশনের জন্য ক্যাপ আছে, যে দেখেন ক্যাপগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা পিস।
হুম, এই ক্যাপগুলো কত করে ভাই? পঁচিশ টাকা পিস। আচ্ছা, অনায়াসে কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন এই ক্যাপগুলো। এক্স এক্স কালার আছে, এক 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 ডজন করে বান্ডিল করছেন না এভাবে?
জি জি, এক ডজনে বান্ডিল করা হবে।
আচ্ছা, হুম,
এরপর এরকম আমাদের কাছে সেন্টু গেঞ্জির কালেকশন আছে বিভিন্ন রকম,
সেন্টু গেঞ্জি আছে, আন্ডারওয়্যার আছে, সবই তো আছে নাকি?
আপনার সব আছে। যে রুমাল আছে দশ টাকা পিস, বিভিন্ন রকম রুমাল হবে, হাত রুমাল, পা মোজা আছে, বিভিন্ন আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো গরমের জন্যই নাকি?
জি জি, শর্ট মোজা।
গরমের পা মোজা, শর্ট মোজা, এই একটা আছে আরেকটা কালার শর্ট মোজা।
জি,
এই শর্ট মোজাগুলো কিন্তু ইয়াং জেনারেশনে সবসময় দরকার হয়, কারণ এখন বর্তমানে অধিকাংশ ছেলেরাই কিন্তু আপনার বাইরে বের হলে আপনার কেস পরে বের হয়, যে কারণে এই মোজাগুলো সবারই কিন্তু দরকার। এছাড়া দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা আন্ডারওয়্যারগুলো পেয়ে যাবেন। এ ভাই আন্ডারওয়্যারগুলো এটা রেট কত?
আন্ডারওয়্যারটা এটা রেট হচ্ছে তেরোশো বিশ টাকা, চায়নার কাপড়ের, চায়না ফেব্রিক্স, এক ডজন।
কত পিস আছে এটার মধ্যে? এক বক্সে কতগুলো আছে? এক ডজন তেরোশো বিশ টাকা। এগুলো একটু ভালো কোয়ালিটি নাকি?
জি, এক ডজন তেরোশো বিশ টাকা, একশো দশ টাকা পিস।
এই যে মাছও আছে নয়শো ষাট টাকা, এই মাছও আছে নয়শো ষাট, তার লন্ডন বয় ব্ল্যাক আছে আপনার তেরোশো আশি।
জি,
এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, যাদের দরকার তারা নিতে পারবেন।
এই যে লন্ডন বয়েজ মোজা আছে, ল্যাকোস্টের লোফার আছে, এই যে ল্যাকোস্টের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ল্যাকোস্টের লোফার আছে।
হুম, লোফার বলতে শুধু আপনার নিচের পা পা অংশটা।
জি, পাঁচ
এছাড়া এখানে কিন্তু লুজও আছে আপনার, এই আন্ডারওয়্যারটা আমরা লুজও আছে। এই যে লুজ আন্ডারওয়্যারটা প্রাইস কত ভাই?
লুজ আন্ডারওয়্যারটা যেটা শর্ট প্যান্ট কাটিং, এটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশ টাকা, আর জায়গা কাটিংটা বিশ টাকা।
হুম, আর এই যেটা বিশ টাকা। এগুলো কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, ঠিক আছে?
জি, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে।
পঞ্চাশ টাকা করে মানে শতভাগ লাভ করতে পারবেন। আচ্ছা ভাই, আরও কিছু কালেকশন দেখাবেন না? আজকে আমরা এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ।
ভাই দোকানে তো অনেক কালেকশনই আছে, এত কালেকশন দেখা গেলে দেখা সময় হবে না, আর এত লম্বা ভিডিও অনেক বড় হয়ে যাবে, মানুষ দেখতে চায় না, সেই জন্য আমরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি।
মানুষ দেখতে চায় না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং যারা চ্যানেলে এবং এ ধরনের ভিডিও সবসময় সবার আগে পেতে চাইলে অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।